নমস্কার, শুভ সন্ধ্যা। আবারও আমরা চলে এসেছি আজকের লাইভ অনুষ্ঠানে, যেখানে আমাদের ক্যুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এখানে যারা উপস্থিত আছেন এবং আমাদের অনুষ্ঠানে যারা অনলাইনে দেখছেন, সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাবো। আর অবশ্যই ক্যুইজ করার আগে একটা প্রশ্নই বলবো, আপনারা যারা নতুন আছেন আপনারা আমাদের Positive Barta গ্রুপে জয়েন করতে হবে। দেন আমি কোশ্চেন করব, তারপর আপনারা আনসার দিতে পারবেন। যারা যারা Positive Barta, আপনাদের নিশ্চয়ই ফেসবুক আছে, যারা ফেসবুকটা অন করবেন এবং Positive Barta সার্চ করবেন এবং জয়েন করবেন। আমি প্রথম ক্যুইজ প্রশ্ন আমি করে নিচ্ছি। প্রথম প্রশ্ন হচ্ছে, ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? আপনাদের মধ্যে যারাই আনসারটা জানা আছে আপনারা হাত তুলবেন এবং মাইক নিয়ে আপনারা আনসারটা বলবেন। ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? হ্যাঁ ম্যাডাম বলুন।
রাজেন্দ্র প্রসাদ।
হ্যাঁ, একদম সঠিক উত্তর। ওনার জন্য একটা ক্ল্যাপস হয়ে যাক। আপনি আপনার পুরস্কারটা এখান থেকে নিয়ে যাবেন। নেক্সট কোশ্চেন, ভারত কত সালে স্বাধীনতা লাভ করেন? একদম ইজি কোশ্চেন, যারা নতুন আছেন তাদেরকে বলবো একটু অংশগ্রহণ করার জন্য। ভারত কত সালে স্বাধীনতা লাভ করেন? একদম সঠিক উত্তর। আপনার জন্য একটা ক্ল্যাপস হয়ে যাক প্লিজ, সবাই ক্ল্যাপস করুন। আর ম্যাম আপনি এখানে এসে আপনার গিফটটা নিয়ে যাবেন। নেক্সট কোশ্চেন, ভারতের জাতীয় পিতা হিসাবে পরিচিত কে? আজকে উডারি দিন, আপনাদের মধ্যে কে বলবেন? আপনার হাত তুলতে পারেন। ভারতের জাতির পিতাকে? মহাত্মা গান্ধীর ফুল নেমটা যদি বলেন। একদম সঠিক উত্তর ম্যাডাম, আপনি আপনার এখান থেকে এসে গিফটটা নিয়ে যাবেন। ধন্যবাদ ম্যাডামকে। নেক্সট কোশ্চেন জিজ্ঞেস করব, কোন প্রাচীন সভ্যতা সিন্ধু উপত্যকায় উপস্থিত ছিল? কোন প্রাচীন সভ্যতা সিন্ধু উপত্যকায় উপস্থিত ছিল? এই কোশ্চেনটা আমরা যারা হিস্ট্রি নিয়ে পড়াশোনা করেছি বা হিস্ট্রি মাধ্যমিক পর্যন্ত তো অন্তত সবারই থাকে, তো এটা আমরা পড়েছি যে কোন প্রাচীন সভ্যতা সিন্ধু উপত্যকায় উপস্থিত ছিল। হাত তুলবেন যারাই পারবেন। কোন প্রাচীন সভ্যতা সিন্ধু উপত্যকায় উপস্থিত ছিলেন? হ্যাঁ ম্যাডাম বলুন।
সিন্ধু ঘাটি সংস্কার।
না ম্যাডাম, এটা প্রাচীন সভ্যতার নাম। হ্যাঁ বলুন।
বৈদিক সভ্যতা।
না ম্যাডাম, এটা যেটা নাম, আনসারটা কি বলে দেব? সভ্যতার নামটা হচ্ছে হরপ্পা সভ্যতা। হরপ্পা সভ্যতা নিয়ে আমরা ক্লাস সেভেন এইটে নিশ্চয়ই পড়েছি। তো হরপ্পা সভ্যতা সিন্ধু সভ্যতার এক অবস্থিত ছিল। আচ্ছা, নেক্সট আরেকটা কোশ্চেন আমি জিজ্ঞেস করছি, উনিশশো ত্রিশ সালে সল্ট মার্চ কে নেতৃত্ব দিয়েছিলেন?
আমি বলবো যে ক্লু দেব, আজকে যেহেতু উনারই দিন, উনার <laughs> পক্ষ দিয়েই আমি প্রশ্নগুলো করছি। তো বলতে পারেন যে উনিশশো ত্রিশ সালে সল্ট মার্চ কে নেতৃত্ব দিয়েছিলেন? বলুন ম্যাডাম।
মহাত্মা গান্ধী।
হ্যাঁ অবশ্যই, আমি বারবার তো ক্লু দিচ্ছি যে আজকে ওনারই দিন। আপনি এসে আপনার গিফটটা নিয়ে যাবেন ম্যাডাম। নেক্সট কোশ্চেন, কোন মুঘল সম্রাট তাজমহল নির্মাণ করেন?
বাবর।
নো।
সম্রাট শাহজাহান।
হ্যাঁ, কার জন্য করেছিলেন?
মমতাজের জন্য।
হ্যাঁ অবশ্যই, একদম সঠিক উত্তর। আপনি আপনার গিফটটা নিয়ে যাবেন। নেক্সট কোশ্চেন বলবো, ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি নয়, প্রধানমন্ত্রী কে ছিলেন? আচ্ছা, নতুন কেউ একজন বলুন। পিছনে দাদারা ভাইরা অংশগ্রহণ করবেন।
ইন্দিরা গান্ধী।
হ্যাঁ একদম সঠিক উত্তর। আপনি এসে আপনার গিফটটা নিয়ে যাবেন। আচ্ছা, আরেকটা কোশ্চেন, এটা ভারতের রাজ্য সম্পর্কে। তো ভারতে কয়টি রাজ্য রয়েছে? কয়টি রাজ্য বর্তমান রয়েছে? এখন অবশ্যই একটা বেড়েছে, এটাও আমি ক্লু দিয়ে দিচ্ছি। ভারতে কয়টি রাজ্য আছে? হ্যাঁ ম্যাডাম বলুন।
Twenty nine.
হ্যাঁ অবশ্যই সঠিক উত্তর। আপনি আপনার গিফটটা নিয়ে যাবেন। নেক্সট কোশ্চেন, ভারতের রাজধানী কি? ভারতের রাজধানী কি?
New Delhi.
হ্যাঁ অ্যাবসলিউটলি রাইট। আপনি এসে আপনার গিফটটা নিয়ে যাবেন। দাদাদের বলবো প্লিজ আপনারাও অংশগ্রহণ করবেন। আচ্ছা, আরেকটা কোশ্চেন হচ্ছে, এটা জেনারেল নলেজ, এটাও, ভারতের বর্তমান রাষ্ট্রপতি কে?
Droupadi Murmu.
Absolutely right. আপনি এসে আপনার গিফটটা নিয়ে যাবেন। নেক্সট কোশ্চেন, ভারতের ক্ষুদ্রতম রাজ্য কোনটি? হ্যাঁ বলুন।
Goa.
হ্যাঁ অ্যাবসলিউটলি রাইট। আপনি আপনার গিফটটা নিয়ে যাবেন ম্যাডাম। নেক্সট আরেকটি কোশ্চেন হচ্ছে, ভারতের দক্ষিণে কোন মহাসাগর অবস্থিত? আমাদের, হ্যাঁ বলুন।
প্রশান্ত মহাসাগর।
না, আরেকটু ক্লু দিই, আমরা এখানেই থাকি, এটারই নাম।
এশিয়া মহাসাগর।
না,
ভারত মহাসাগর।
এতগুলো আনসার দিলে তো যে কোনো একটা হয়ে গেল।
না, আমার প্রাইজ লাগবে না।
ঠিক আছে ম্যাম, আপনি এসে আপনার গিফটটা নিয়ে যাবেন। ভারত মহাসাগর সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতের দীর্ঘতম নদী কোনটি? ভারতের দীর্ঘতম নদী কোনটি?
না, ভারতে, আমরা ত্রিপুরা রাজ্যের বলিনি। গঙ্গা। হ্যাঁ, অ্যাবসলিউটলি রাইট, আপনি এসে আপনার গিফটটা নিয়ে যাবেন। নেক্সট কোশ্চেন একটু খেলার খেলার উপর একটা কোশ্চেন আমি জিজ্ঞেস করছি। ভারতের জাতীয় খেলা কি? হ্যাঁ স্যার বলুন, আপনি হাত তুলেছেন।
হকি।
স্যার কি হকি? হকি তো ঠিক আছে, কি হকি? এটা একটা নাম আছে, তারপর hockey.
Indian national hockey.
না স্যার, ফিল্ড হকি, তাও হকি বলেছেন, তার জন্য আপনি আপনার গিফটটা নিয়ে যাবেন। নেক্সট আরেকটা কোশ্চেন হচ্ছে, খুব ইজি একটা কোশ্চেন, ভারতের জাতীয় সঙ্গীত কে লিখেছেন? হ্যাঁ নীলিমাদি বলুন, আপনি ফার্স্ট হাত তুলেছিলেন না নতুন কেউ তুলেছিলেন? আচ্ছা আচ্ছা বলুন বলুন।
রবীন্দ্রনাথ ঠাকুর।
হ্যাঁ অ্যাবসলিউটলি রাইট ম্যাম, আপনি এসে আপনার গিফটটা নিয়ে যাবেন। আরেকটা কোশ্চেন হচ্ছে, কোন প্রাচীন ভারতীয় পাঠ্য শাসন সংক্রান্ত শিক্ষার জন্য পরিচিত? কোন প্রাচীন ভারতীয় পাঠ্যশাসন সংক্রান্ত শিক্ষার জন্য পরিচিত? শাস্ত্র তো আছে, এটা কি শাস্ত্র? আমাদের ভারতীয় পাঠ্যটাকে মানে আমরা যে এডুকেশন ডিপার্টমেন্টে এটা মানে এটা নাম তুলে ধরা আছে,
এটা কি নালন্দা বিশ্ববিদ্যালয়?
পাঠ্য শাসন সংক্রান্ত শিক্ষার জন্য পরিচিত। খুব ইজি একটা কোশ্চেন। হ্যাঁ ম্যাডাম বলুন। নো ম্যাম, হ্যাঁ বলুন।
শাস্ত্র।
শাস্ত্র তো আছে, এটা কি শাস্ত্র? আমাদের ভারতীয় পাঠ্যটাকে মানে আমরা যে এডুকেশন ডিপার্টমেন্টে এটা মানে এটা নাম তুলে ধরা আছে।
এটা কি নালন্দা বিশ্ববিদ্যালয়?
না ম্যাম, এটা শাস্ত্রের নাম বলেছি,
শাস্ত্র। সরি ম্যাম.
এটা হচ্ছে অর্থশাস্ত্র। আচ্ছা আরেকটা নেক্সট কোশ্চেন বলছি, এটাও হিস্ট্রির পার্ট থেকেই কোশ্চেনটা। এটা হচ্ছে দিল্লিতে লাল কেল্লা কে নির্মাণ করেন? দিল্লিতে লাল কেল্লা কে নির্মাণ করেন?
আপনি দুটো আনসার বলবেন না দুটো?
হ্যাঁ হ্যাঁ
লাল কেল্লা তো মানে আমার ডাউট হচ্ছে দুজন, আমি not sure, মানে একটু খেয়াল নেই।
আচ্ছা বলুন আপনি।
একটা হচ্ছে কুতুবউদ্দিন আইবক আর আরেকটা হচ্ছে শাহজাহান।
হুম, হ্যাঁ স্যার, সেকেন্ড আনসারটা ঠিক আছে, শাহজাহান। নেক্সট কোশ্চেন, ভারতের কোন রাজ্য চা বাগানের জন্য পরিচিত? হ্যাঁ স্যার বলুন আপনি।
আসাম।
হ্যাঁ অ্যাবসলিউটলি রাইট স্যার, আপনি এসে আপনার গিফটটা নিয়ে যাবেন। এই প্রশ্নটা হচ্ছে পানির রাসায়নিক মানে জলের রাসায়নিক প্রতীক কি? জলের রাসায়নিক প্রতীক কি? নিয়ে বলুন।
H two.
হ্যাঁ অ্যাবসলিউটলি রাইট ম্যাম, আপনি এসে আপনার গিফটটা নিয়ে যাবেন। নেক্সট আরেকটা কোশ্চেন হচ্ছে, লাল গ্রহ নামে পরিচিত কোন গ্রহ?
মঙ্গল।
হ্যাঁ স্যার, অ্যাবসলিউটলি রাইট, আপনি এসে আপনার গিফটটা নিয়ে যাবেন। আরেকটা নেক্সট কোশ্চেন হচ্ছে, বিশ্বের বিশ্বের ভারতের না, বিশ্বের বৃহত্তম স্তন্যপায়ী প্রাণী কোনটি? ডলফিন। হ্যাঁ অবশ্যই, এসে আপনি আপনার গিফটটা নিয়ে যাবেন। আরেকটা কোশ্চেন হচ্ছে, পৃথিবীর শক্তির প্রধান উৎস কি? হ্যাঁ বলুন।
সূর্য।
অ্যাবসলিউটলি রাইট ম্যাম, আপনি এসে আপনার গিফটটা নিয়ে যাবেন। এখন আরেকটা কোশ্চেন হচ্ছে, ভারতের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি? ভারতের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি?
কাঞ্চনজঙ্ঘা।
ইয়েস স্যার, আপনি এসে আপনার গিফটটা নিয়ে যাবেন। আজকের মতো এতটুকুই। সকলকে ধন্যবাদ আজকে এতটা সময় যুক্ত থাকার জন্য। কালকে আবারও আমরা সেম টাইমে আমরা আরও কিছু বিশিষ্ট ব্যক্তিদের নিয়ে যুক্ত থাকব। সকলকে আবেদন করব আপনারা যুক্ত থাকবেন আমাদের পাঁচটা থেকে যে লাইভ অনুষ্ঠান শুরু হয় এই সময়টাতে। ধন্যবাদ।